হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি আজকে করলা ভাজি। অনেকে আমরা করলা ভাজি খেতে পারি না, তো এভাবে করলা ভাজি করে খেলে কিন্তু দারুণ ভালো লাগে এবং ছোটো বড়ো সবাই খেতে পারবেন। আমি করলা ভাজিটা এভাবেই করি, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি যে যে জিনিসগুলো কেটে রেখেছি, ফেসকুলি, তারপর কাঁচামরিচ, মানে সবগুলো উপকরণ কেটে রেখে দিয়েছি। এখানে আমি একটি লরি বসিয়ে নিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল, সয়াবিন তেল যেটাকে আমরা বলি। আর এখানে আমি আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। যেভাবে ভাজি করলে কিন্তু আমরা ছোটো বড় সবাই খেতে পারি। এটাকে কিন্তু আমি প্রথমে লালচে করে ভেজে নেব, কোনো কিছু দেব না। তো আমি ভাজা হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। যখন লাল হয়ে আসবে তখন কিন্তু আলুটা খেতে ভালো লাগে। তো আলুটাকে আমি এখন একটু সাইড করে দিয়ে দেব। আমি ফেসগুলি ছোটো ছোটো করে চিকন করে ফেলে ফেলে রেখে দিয়েছিলাম সেগুলো। তো ফেসকুলিটাকে দিয়েও কিছুক্ষণ নেড়ে নেব, তারপর আমি বাকি উপকরণগুলো দেব। এখানে আমি কোনো লবণ রিনি করব না, আরও পরে দেব লবণ। তো ফেসকুলিটাও কিছুক্ষণ হওয়ার পর তারপর আমি বাকি উপকরণগুলো দেব। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। এখন আমি সবগুলোকে এক সাইডে এনে তেলটা কিন্তু একটু পরিমাণে আমি বেশি দিয়েছি, যেহেতু আলুটা বা অন্যগুলো উপকরণ ভাজা হবে। আর করলা ভাজিতে এমনিতেই তেলটা একটু বেশি লাগে, তাহলে তিক্ত হয় না এবং ফুরে যায় না। তো তেলটা আলুগুলোকে সেট সাইড করে রেখে দিয়ে আমি করলাগুলো দিয়ে দিচ্ছি। এটাকেও আমি ভেজে নেব। আমি এখনও কিন্তু কোনো কিছু ব্যবহার করিনি। ভাজা হয়ে যাওয়ার পর তারপর কিন্তু আমি বাকি উপকরণগুলো দেব। আর আমি যদি লবণটা আলুর মধ্যে দিতাম তো আলুটা শুধু তিক্ততা লাগতো, মানে তিতা হয়ে যেত, আর করলার মধ্যে উঠতো না। তো আমি সবগুলো ভাজা হয়ে যাওয়ার পর তারপর পর আমি হলুদ, লবণ, মরিচ যা দেওয়ার দেব। এভাবে যখন আমি ভাজিটা করি তখন কিন্তু ছোটো বড়ো আমার ঘরে সবাই খেতে পারে। এখন আমি লবণটা দিয়ে দেব, নাহলে কিন্তু করলাটা শক্ত হয়ে থাকবে। তো আমি সবগুলোর মধ্যে একসঙ্গে লবণটা দিয়ে দিয়েছি। আর প্রথমে যদি আলুটাতে দিতাম তাহলে আলুটার মধ্যে লবণটা উঠে যেত।
তো এখনও আমি এটাকে কিছু লাল হয়নি, তো লাল হওয়ার জন্য নেড়ে দিচ্ছি। আর আমি এ পর্যায়ে এখন হলুদ গুঁড়োটা দিয়ে দেব, কাঁচামরিচ, আর আমি পেঁয়াজকুলি তো দিয়েছি, আর কিছু পরিমাণে পেঁয়াজ কুচিও দিয়ে দেব। দিয়ে আমি আলুটাকে উপরে দিয়ে দিচ্ছি। তো এভাবে খেলে তিতাটা কমে যায়। আমি এখন সবগুলো উপকরণকে একসঙ্গে নেড়ে দিচ্ছি। তেলের পরিমাণটা আমি ইচ্ছা করে কিন্তু একটু বেশি রেখেছি, না হলে ফুরা ফুরা হয়ে যায়, তো খেতে ভালো লাগে না। তারপর আমি যখন উঠাবো তখন কিন্তু মধ্যখানে তেলটাকে রেখে উঠিয়ে ফেলবো। আর এই তেলটা দিয়ে কিন্তু আরও ভাজি করে খাওয়া যায়। তো আমি হওয়ার জন্য এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, আর ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব যেন করলাটা একটু মুজে যায়। তো মুজে যাওয়ার পর আমি আবার নেড়ে দিচ্ছি, নাহলে কিন্তু নিচে ফুরে যেতে পারে। আর আমার প্রথমে কিন্তু আমার চুলার আঁচটা একটু বাড়ানোই ছিল, তো এখন আমি চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর দেখুন এরকম হয়ে এসেছে। তো প্রায় আমার ভাজিটা হয়েই এসেছে। যে যে করলাটা হয়নি আমি ওটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো আর একটু সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম যেন। তারপর দেখুন আমি চুলা থেকে কিন্তু নামিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, তেমনি খেতেও কিন্তু অনেক মজাদার ছিল। তো এভাবে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকুন সবাই, সুস্থ, আল্লাহ হাফেজ।